দেখছো, চোরের মন ঠিকই পুলিশ পুলিশ করে। আমার সাথে তুমি
তুমি নাকি কলেজে দুইবার টিসি খাইছো? হ্যাঁ, সত্যি?
হ্যাঁ, আমার টাকা গেলি নিয়ে নিয়ে লাস্টে জানো। ভালোভাবে সুন্দর করে হাতের লেখা করো, ভালো করে লেখো। বাপের চেয়ে কোনো অংশে কম হয়নি, একেবারে দৌড়ে দৌড়ে বাড়ি যায়।
কেন পাপাকে তো শুনছি ছোটবেলা অনেক অনেক ভালো ছিল।
হ্যাঁ, তোমার বাবা ঘোড়ার ডিম ছিল, তোমার বাবা একটা বেয়াদব ছিল। তোমার বাপ কলেজে কোনোদিন পরীক্ষার ফি আছে বলো? তাও আমার কাছ থেকে ও ধাপ্পাবাজি দিয়ে নিচ্ছে।
সত্যি?
না মিথ্যে, যা তোর বাপের কাছে যাই জিজ্ঞেস কর কি কি করছে। বেড়িবাঁধে যাই শুয়ে থাকতো রাস্তার উপরে।
কেন কেন দিদু কেন শুয়ে থাকতো?
এটা তোর বাবারে গিয়ে তুমি জিজ্ঞাসা করো যে বাবা দিদু বলছে তুমি নাকি বেড়িবাঁধে যে শুয়ে থাকতা, কেন থাকতা বাবা? তোমার বাপ এরকম কি করছে একবার জানো? ক্রিকেট খেলার ব্যাট কিনা দেই দেই নাই দেখা 5000 টাকা দিয়ে এই জন্য ঘরের ভিতর দরজা আটকে বসে থেকে আমাদের ভয় দিছে। তোমার বাবা এত ভালো ছিল, কলেজ যে দুইবার টিসি খেয়েছে।
সত্যি?
হ্যাঁ, আমার টাকা গেলি নিয়ে নিয়ে লাস্টে জানো তোমার আম্মিরে নিয়ে আমি বাইরে বেরোইছি, এর ভিতর তো কলেজ থেকে আমারে ফোন দিছে যে আপনার ছেলে আমাদের টাকা বেতন দেয়নি। তোমার আম্মি ঈদে ড্রেস পছন্দ হয়েছে, আমারও জানায়নি, বাসায় এসে ভাঙচুর ভাঙচুর শুরু করে দিছে। তোমার ভাই জিজ্ঞেস, বাবা জিজ্ঞেস করার পরে তারপর ভাইরে বলছে যে ভাইয়া আমার একটা ড্রেস পছন্দ হয়েছে, আম্মু তা কিনে দেয় না। কয়, তো তুই আম্মুরে বলছিস? কয় না। তারপরে তোমার বাপ কি করছে আরো শুনবা? আমি যে নতুন বাইকটা কিনে দিছি, সেই বাইক যে বিক্রি করে বোনরে 10,000 টাকা দিছে। কি করতে বলো তো, বলো।
তাহলে তো বাবা অনেক ভালো মানুষ ছিল।
চুপ কর। তোর বাবা ভালো মানুষ ছিল, পার।
পাপা,
কি বাবা, কি হইছে?
তুমি নাকি কলেজে দুইবার টিসি খাইছো?
কে কইছে তোমার এই কথা?
আমরা জানি। তুমি বেড়িবাঁধে কার জন্য শুয়ে থাকতা?
জানো মানে? হ্যাঁ, এইসব কথা তোমাদের কে বলেছে? কিসের বেড়িবাঁধ? কোন জায়গার বেড়িবাঁধ? কোন বেড়িবাঁধ নামে তো আমি কাউরে চিনি না। বেড়িবাঁধটা কি?
মানে বেড়িবাঁধে শুয়েছিলা কার জন্য?
কে কইছে তোমার এইসব কথা?
আমি জানি।
দেখ এইসব তোর বাপ।
আমি জানি। আমি জানি, আমি জানি।
আর শোন, তোর বাপ কলেজের সব থেকে ভদ্র ছাত্র ছিল।
হ্যাঁ, এমন ভদ্রতা, দুইবার কলেজে টিসি খাইছে। বাবা, তুমি নাকি পরীক্ষার ফিস নামে হচ্ছে গিয়ে দিদুর কাছে টাকা মারিং করে নিয়ে গেছো?
এই, তোরে কে কইছে? আমি কলেজের সব থেকে ভদ্র ছাত্র ছিলাম, আমার নামে কোনো ধরনের কমপ্লেন নাই, বুঝছস?
এজন্য কলেজে টিসি খাইছো কোথা থেকে?
এ, তুই যা আমার কাছ থেকে, যা যা।
বেড়িবাঁধে কার জন্য শুয়ে থাকতা?
এই, এদিকে যা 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 যা।
এই,
কি?
আমি বাথরুমে বসে সব শুনছি কিন্তু।
কি শুনছো?
তুমি বেরিবাদে কার জন্য শুয়ে থাকতা?
আমি বেড়িবাঁধে কারোর জন্য শুয়ে থাকতাম না।
আমি কিন্তু শুনছি সবকিছুই।
কার কথা শুনছো? ননি কইছে?
হ্যাঁ।
আর ননি কোত্থেকে কি যেন কোন জায়গাতে শুইনা আইছে, শুইনা আসার পরে এই ধরনের কথা বলতে।
আমি এত কিছু শুনতে চাই না, তুমি বেরিবাদে কার জন্য শুয়ে থাকতা সেটা বলো।
পিক আপের জন্য শুয়ে থাকতাম, পিক আপ থামানোর জন্য। আমরা বেড়িবাঁধে ঘুরতে যাইতাম, ঘুরতে যাওয়ার পর পকেটে তো টাকা থাকতো না, তখন তো আমরা কলেজে পড়ি। তারপরে ওই পিক আপ থামানোর জন্য রাস্তার উপর শুয়ে থাকতাম যাতে পিক আপ আয়া থামে। তারপর
এইটাকে আমি বিশ্বাস করতে পারি? কোনোদিন আমি পারি না বিশ্বাস করতে তোমার সব এইসব বিষয় নিয়ে।
তোমার কি মনে হয় আমি কোনো মেয়ের জন্য আমি বেড়িবাঁধে শুয়ে থাকবো?
আমি কি বলছি তুমি কোনো মেয়ের জন্য শুয়ে থাকতে? দেখছো, চোরের মন ঠিকই পুলিশ পুলিশ করে। আমার কাছে তুমি মিথ্যা কথা বলতেছো, আমি কি বুঝি না কিছু? এখন আর কিছু খুঁজা পাইতেছো না, না মিথ্যা বলার জন্য?
আমার হাগা ধরছে।
হ্যাঁ, এটা বলা যাবে না, না একটা কিছু বললে তখন তুমি আমার থেকে কিছু দূরে দূরে পালাইতেছো, আমি কিছু বুঝি না, না? যাও, কোথায় যাবো, যাও। এখন উঠতে আবার টাইম লাগতেছে, উঠে না কেন?
যাউগা সামনের দিকে আউগা। আপনারাই বলেন, আপনারাই বলেন, আমি কি এরকম? আমার মতো একটা ইনোসেন্ট একটা ছেলে এরকম হইতে পারে? আপনারা একটু কমেন্টস করে জানান যে আমি কি কোনো মেয়ের জন্য বেড়িবাঁধে যে শুয়ে থাকতে পারি? অবশ্যই না। দেখছেন জেরিন আমাকে কিভাবে সন্দেহ করলো, ননি থেকে কি শুনে আসলো, আর সেইটা নিয়ে জেরিন আমার সাথে চিল্লাইলো। আমি ভালো ছেলে না বলেন? বলেন আপনারা। তো খাচ্চরগুলো, I love you too, আপনাদের আমি অনেক ভালোবাসি। আপনারা সত্যি কথাটাই কমেন্টসে বলবেন, বুঝছেন তো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। সো আজকের জন্য এখানে টাটা।